Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সকলে কত প্রশ্ন করলো কেন হয়েছে এমন, হঠাৎ কেন অসুস্থ হয়ে গেল সে, কিন্তু অভ্রার উত্তর দিতে পারল না কিছুরই। মাঝে শুধু একটি বারের মতো এক পলক তাকালো দূরে দাঁড়িয়ে থাকা প্রচ্ছদের দিকে। হীনমন্যতায় ভুগতে ভুগতে যে অভ্রার সামনে আসাটাই ভুল হয়ে গিয়েছিল, শুধু দূর থেকে চাইল। রাধারানীর নিকট প্রার্থনা করলো অভ্রাকে যেন সুস্থ করে দেয়, এইটুকুই। অভ্রাকে তখন আর ঘরে যেতে দেওয়া হয়নি। সন্ধ্যা হয়েছে মাত্র, তবু শরীর দুর্বল বলে প্রণতি জোর করে এই সময় ভাত মাখিয়ে খাইয়ে দিল অভ্রাকে। তারপর বলল আর এখানে থাকা লাগবে না, রুমে গিয়ে যেন বিশ্রাম নেয়। রজনীদের সাহায্যে অভ্রা রুমে গেল। রজনী দুবার করে বলে গেল শাড়িটা পাল্টে যেন একটু ঘুমিয়ে নেয়, কিন্তু শরীরের ক্লান্ততা আর মনের বিষণ্ণতা অভ্রাকে এমনভাবে গ্রাস করে নিয়েছে যে শাড়ি পাল্টানোর কথা সে বেমালুম ভুলে বসেছে। এলোমেলোভাবে গা এলিয়ে দিল সে বিছানায়। চিন্তাটা যেন আজ একটা জায়গাতেই এসে ঠেকল। কিভাবে সে উষ্ণকে সত্যটা বোঝাবে? উষ্ণ যে তাকে আবারও একা করে দেবে, অভ্রা যে তার দ্বিতীয় বিচ্ছেদ সইতে পারবে না, মরে যাবে তো সে। কিন্তু অভ্রার যে আরও কটা দিন বেঁচে থাকার ইচ্ছে, পৃথিবীতে থেকে এক টুকরো সুখ কুড়িয়ে নেওয়ার ইচ্ছে, তা যে আর হলো না। বিধাতা যে তাকে আরও একবার ভেঙে দিল। নিজেকেই নিজে যেন তাচ্ছিল্য করে বলে উঠল সে,
তোর আর বেঁচে থাকা হলো না রে অভ্রা। এই সুখের দুনিয়ায় তুই শুধু বিচ্ছেদের যন্ত্রণা নিয়েই কাটিয়ে দিলি।
সেই রাতটা পৃথুলা সঙ্গ পায়নি প্রচ্ছদের। অন্ধকার বারান্দায় নির্ঘুম রাত পার করেছে প্রচ্ছদ। অন্তর শান্ত না থাকলে ঘুম যে ধরা দেবার নয় তার। সিগারেটের ধোঁয়া মুখ থেকে সরেনি তার। চিন্তারা ঘুরপাক খেয়ে যাচ্ছিল মাথায় তার। এই মুহূর্তে দাঁড়িয়ে কি করা উচিত তা বুঝে পেল না প্রচ্ছদ। শুধু এইটুকুই মাথায় আসলো, তাকে ভালো থাকতে হবে, তা যে কোনো মূল্যেই হোক। সমস্ত সত্তা অভ্রাতেই মিশেছে তার। বুঝে নিল এই অভ্রাকে নিশ্চিহ্ন করবে সে। এরপর ফুরফুরে শ্বাস ফেলবে পৃথিবীর বাতাসে সে। আর কেউ থাকবে না বুকটা এমন কুড়ে কুড়ে খাওয়ার মতো, আর কেউ থাকবে না প্রচ্ছদের অতীত নিয়ে ঘাটার মতো, আর কেউ থাকবে না উন্মাদ হয়ে ভালোবাসি ভালোবাসি বলার মতো। ভোরে বারান্দায় পড়ে থাকা সিগারেটের ছাই দেখেই নিজের উপরই তাচ্ছিল্য হাসল প্রচ্ছদ। আপন মনে বলে উঠল,
বুঝলে অভ্রাণী মজুমদার, এই সিগারেটের মতোই তোমাকে ছেড়ে দেবো চিরতরে।
সকালের কর্ম নিয়মে ব্যস্ত সকলেই, আজ নেই শুধু অভ্রা। সকাল প্রায় 10:30 বাজতে চলল। অভ্রার আগে আজ বেলি উর্মিরাও উঠে পড়ল। যেখানে প্রতিদিন তারা চোখ খুলেই বিছানায় অভ্রার জায়গাটা খালি দেখত, কিন্তু আজ যে অভ্রার ওঠার নামই নিচ্ছে না। বিষয়টা পৃথুলার চোখে পড়তেই সে বাড়ি শুদ্ধ সবার কানে পৌঁছানোর জন্য জোরালো কণ্ঠে ব্যঙ্গ করে বলল,
হাহ, এই কয়েকদিন সবার মন জয় করতে সকাল সকাল উঠে কাজ দেখিয়েছে। এই তো আসল রূপ তো আজ সামনে এলো মহারানীর। নির্লজ্জ মেয়ে একটা, কেমন পড়ে পড়ে ঘুমাচ্ছে এখনো।
কথাটা কানে যেতেই বিরক্তিতে মুখ কুঁচকে ফেলল প্রচ্ছদ। পৃথুলার সাথে অযথা তর্ক করার মতো ইচ্ছে তার কোনো কালেই নেই। পাগলের বকা বকছে, বকুক। প্রভাতী দেবী পৃথুলাকে থামানোর জন্য বললেন,
অভ্রার নামে এত যে বলছো, তুমি কয়টা ওঠো হুম? আর ও সবসময় ভোরে ওঠে। আজ হয়তো শরীরটা দুর্বল লাগছে, তাই উঠতে পারছে না। থাক, একটু রেস্ট নিক।
পৃথুলা থেমে গেল। চায়ের কাপে একটা চুমুক দিয়ে উষ্ণ বলল,
ব্যাপার কি? ও তো এমন মেয়ে না।
প্রণতিও একটু চিন্তিত হয়ে বলল,
জানি না রে উষ্ণ, আমিও একটু আগেই ডেকে এলাম, উত্তর করল না তো মেয়েটা।
প্রীতি একটা শ্বাস ফেলে বলল,
তোমরা নাশতা করো, আমি গিয়ে দেখছি।
উষ্ণ উঠতে উঠতে বলল,
আমিও যাচ্ছি, চলো।
কৌতূহলী হয়ে রজনী আর উর্মিরাও এগোলো সেই দিকে। অভ্রা নজরে পড়ল সবার। বিছানায় কেমন কাঁথা মুড়ি দিয়ে কুঁজো হয়ে শুয়ে আছে মেয়েটা। উর্মি ঝুঁকে অভ্রার মুখের ওপর থেকে আস্তে করে কাঁথাটা সরালো। উষ্ণের চোখে পড়ল অভ্রার ফ্যাকাশে মুখ, এলোমেলো চুল, কম্পমান ঠোঁট দুটি। কপাল ছুঁয়ে উর্মি বলে উঠল,
আরে ওর তো ভীষণ জ্বর, এত জ্বর এলো কি করে?
উষ্ণ ব্যতিব্যস্ত হয়ে উর্মিকে সরিয়ে বসলো অভ্রার পাশে। গালে হালকা চাপড় দিতে দিতে ডাকলো কয়েকবার।
ফুল, এই শ্যামা ফুল, শুনতে পাচ্ছ তুমি? আমি ডাকছি তো তোমাকে, চোখ খোলো।
অনেকক্ষণ পর একটু হুঁশে এলো যেন অভ্রা। এলিয়ে যাওয়া কণ্ঠে কিছু একটা বলতে লাগলো সে, বোঝা যাচ্ছে না ঠিক। আরও ডাকার পরে ধীরে ধীরে চোখ খুলল সে। ঘোলা চোখে উষ্ণের মুখখানা ভেসে উঠতে সর্বশক্তি দিয়ে উঠে বসলো সে। পাগলের মতো হুট করে বলতে লাগলো,
আপনি এসেছেন উষ্ণায়ন, এসেছেন। আপনি আমায় ভুল বুঝছেন তো। আমার কথাটা বিশ্বাস করুন একবার, শুনুন না।
উষ্ণ বারবার চেষ্টা করছে অভ্রাকে থামানোর, কিন্তু অভ্রা ধীরে ধীরে ব্যাকুল হয়ে উঠছে আরও যেন সে। পাগলের মতো উষ্ণের একটি হাত চেপে ধরে জড়ানো কণ্ঠে বলতে লাগলো,
আমি সত্যি দা ভাইয়ের সাথে কোনো ফিজিক্যাল রিলেশনে ছিলাম না উষ্ণায়ন, বিশ্বাস করুন আমায়। উনি মিথ্যে বলছে। আমি সত্যি কিছু করিনি। আমি শুধু একবার ওনার ঠোঁটে ঠোঁট মিলি।
আর বলতে পারল না অভ্রা। তার আগে উষ্ণ চিৎকার দিয়ে বলে উঠল,
অভ্রা, আমি তোমাকে থামতে বলেছি, চুপ করো তুমি।
কেঁপে উঠল অভ্রা। মুখের কথাও যেন আটকে গেল তার। ভয় পেল উপস্থিত বাকিরাও। অভ্রার কথাগুলো উর্মি বেলি ওদের কানে না গেলেও শুনেছে প্রীতিবাসু, শুনেছে প্রচ্ছদ। কখন যে সে ধ্যান হারিয়ে উষ্ণের পাশে এসে দাঁড়িয়েছে তা কারোরই খেয়াল নেই। এদিকে উষ্ণের চিৎকার শুনে প্রণতিরাও ছুটে এসেছে ঘরে। অভ্রা ডুকরে কেঁদে উঠল এবার। উষ্ণের হৃদয় তোলপাড় হয়ে যাচ্ছে। অভ্রার এমন বেখেয়ালি ভাব সে যে সহ্য হচ্ছে না তার। মেয়েটা এতটা যন্ত্রণা কেন পাচ্ছে? টান দিয়ে অভ্রাকে নিজের বুকে ঠেকালো উষ্ণ। মাথাটা আগলে ধরল নিজের সাথে। অভ্রাও যেন একটু আস্থা খুঁজে পেল। দুই হাত দিয়ে উষ্ণকে জাপটে ধরে অঝোর ধারায় কান্না করতে লাগলো। কষ্টদের ধূলিসাৎ হওয়া প্রয়োজন, কিন্তু আদেও কি তা হচ্ছে? উষ্ণ বাধা দিল না অভ্রার কান্নায়। কঠোর মেয়েটা আজ কাঁদছে, জানান দিচ্ছে নিজের ভেতরকার অনুভূতির। তবে উষ্ণ আগলে রাখলো অভ্রাকে, বেশ যত্ন করেই আগলে রাখলো। বেখেয়ালে অভ্রার কোমরে হাত লাগতেই সরিয়ে নিল তা উষ্ণ। আঁচল দিয়ে উন্মুক্ত অংশটা যত্ন করেই ঢেকে রাখল। বিষয়টা চোখে পড়ল প্রচ্ছদেরও। এ সামান্য কাজেও যেন উষ্ণতাকে নীরবে একটা শিক্ষা দিয়ে দিল। নিজ মন থেকেই অভ্রাকে জানালো,
জানো অভ্রা, উষ্ণের জায়গায় এখন আমি থাকলে ভুলেও হাতটা সরাতাম না, বরং আর গভীরে প্রবেশ করে তোমার শরীরের স্বাদ নিতে চাইতাম। আমি সত্যি একটা নারী দেহলোভী, চরম মানে দেহলোভী আমি।
কথাগুলো মুখ ফুটে আর কাউকে বলা হয়নি। নীরবে দেখে গেল উষ্ণ অভ্রার প্রথম আলিঙ্গন মুহূর্তখানা। প্রীতি আর একটু পরে ঘৃণা নিয়ে অভ্রার দিকে তাকিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। তার কারণ আর কেউ না জানুক, প্রচ্ছদ ঠিকই জানে। নীরবতার লেশ যেন সরছেই না। উষ্ণ তারা দেখালো না অভ্রাকে ওঠানোর জন্য। অভ্রার শরীরের তাপে উষ্ণের শরীরও যেন জ্বলে যাচ্ছে, সহ্য করে নিচ্ছে উষ্ণতাও। কান্না থেমেছে অভ্রার, তবে থেকে থেকে হিচকি তুলছে এখনও। কিছুক্ষণ পর তার মুখটা নিজের বুক থেকে তুলতেই উষ্ণ দেখল অভ্রা ঘুমিয়ে পড়েছে। নীরবে ঘুমোচ্ছে মেয়েটা। চিন্তার মাঝেও যেন এক চিলতে হাসি এসে ভর করলো উষ্ণের মুখে। মেয়েটা ঘুমের মাঝেও তাকে মুগ্ধ করতে ওস্তাদ। এক হাত দিয়ে অভ্রার এলোমেলো চুলগুলো গুছিয়ে নিয়ে উর্মিকে বলল,
চুলগুলো একটু বেঁধে তো ফুলের।
উর্মি তাই করলো। উষ্ণ প্রচ্ছদের দিকে তাকিয়ে বলল,
এদিকে ভালো ডাক্তার কে আছে জানিস? আমি তো তেমন কাউকে চিনি না।
প্রচ্ছদ পকেট থেকে ফোন বের করে বেরিয়ে যেতে যেতে বলল,
আমি আসতে বলছি।
সারাটা দিন কাটলো অভ্রার বিছানাতেই। মাঝখানে উঠে ফ্রেশ হয়ে শাড়ি চেঞ্জ করে আবারও শুয়েছে। ডাক্তার এসেছে দুপুরের দিকে, ঔষধ দিয়েছে আপাতত। সন্ধ্যায় খাওয়ার পর একটা ঘুমের ইঞ্জেকশন দিল। সময়টা রাত প্রায় 11টা। সবাই রাতের খাবারে ব্যস্ত, শুধু গভীর নিদ্রায় বিভোর রয়েছে অভ্রা। ঘুমের মাঝে হঠাৎ মনে হলো কেউ তার গলাটা শক্ত করে চেপে ধরেছে। কেউ একজন গায়ে সমস্ত শক্তি খাটিয়ে যেন তার দম বন্ধ করার প্রয়াস চালাচ্ছে। শ্বাসকার্য বন্ধ হয়ে আসছে যেন দ্রুতই। আর সইতে পারছে না অভ্রা। দুর্বল হাতটা তুলে চেষ্টা করলো গলায় থাকা শক্ত হাতটা সরানোর, কিন্তু পারছে না অভ্রা। কোনোভাবেই পারছে না, ছটফট করছে। গলা দিয়ে শব্দ উচ্চারণ করার চেষ্টা করছে, কিছুতেই যেন হয়ে উঠছে না।
গভীর ঘুমের কারণে নিজের সর্বশক্তি দিয়ে চেষ্টা করেও চোখ খুলতে পারছে না সে। অতঃপর অতি কষ্টে চোখ দুটো একটু খুলতেই ঘোলা চোখের সামনে ভাসমান হলো এক মানব অবয়ব। আর একটু পরিষ্কার হতেই অভ্রা তার সামনে হিংস্রতায় ঘেরা মানবটিকে দেখল। তাকে দেখে অভ্রা চঞ্চল হৃদয় জমে গেল। অবিশ্বাস্য দৃষ্টি স্থির হয়ে রইল তার দিকে। মস্তিষ্ক মন কোনোটাই মানতে চাইছে না সামনে থাকা মানবটি তাকে মেরে ফেলতে চায়। প্রচ্ছদের দম বন্ধ হয়ে আসছে। অভ্রার ছলছল দৃষ্টি তাকে এলোমেলো করে দিচ্ছে এই মুহূর্তে। নিজেকে অনেক কষ্টে ধাতস্থ করে আজ অভ্রাকে শেষ করার প্রয়াস চালাচ্ছে প্রচ্ছদ। কিন্তু এতক্ষণে প্রচেষ্টা এক নিমিষেই ক্ষুণ্ণ হয়ে গেল অভ্রার দুটি চোখের কাছে। কেমন কাতর দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটা। হুট করেই অভ্রার কি হলো বুঝতে পারল না প্রচ্ছদ, যে এতক্ষণ নিজেকে বাঁচানোর চেষ্টা চালিয়েছে, কিন্তু চোখ মেলতেই হঠাৎ প্রচ্ছদকে দেখে নিজের সমস্ত চেষ্টাকে ধুলো মেরে দিয়ে গলা থেকে হাতখানা সরিয়ে নিল। হে যেন নীরবতা দিয়ে প্রচ্ছদকে বুঝিয়ে দিচ্ছে,
মেরে ফেলুন আমায়, আপনার হাতে আমার মৃত্যু হোক।
প্রচ্ছদও চাইল তাই করতে, কিন্তু যখন হঠাৎ করে অভ্রার টইটুম্বুর হয়ে আসা চোখের পানি এক ফোঁটা গড়িয়ে পড়ল, তখন কিছু একটা যেন প্রচ্ছদকে ভেতর থেকে সরিয়ে দিল। বিদ্যুৎ চৌম্বকীয় বিকর্ষণের মতো ছিটকে ছেড়ে দিল অভ্রার গলা। ছাড়তেই সীমাহীন কাশি দিতে লাগলো অভ্রা। প্রাণটা যে যেতে যেতেও আবার ফিরে এলো তার কাছে। প্রচ্ছদের হাতটা কাঁপছে অনবরত। নিজের অবস্থা দেখে সে নিজেই যেন অবাক হয়ে রইল। অভ্রাকে ছাড়তেই যেন মনে হলো নিজের মধ্যেও দম ফিরে এসেছে। এমনটা কেন হচ্ছে সে আর সইতে পারছে না এমন গোল গোল রহস্য। পাগল হয়ে যাবে তো প্রচ্ছদ। কাশি থামিয়ে কোনো মতে বড় বড় শ্বাস নিতে নিতে অভ্রা নিভু নিভু দৃষ্টিতে তাকালো প্রচ্ছদের দিকে। প্রচ্ছদ চেয়ে দেখল মেয়েটার কাণ্ড। হুট করেই এক বিষাদময় হাসি দিল অভ্রা, যেই হাসিটার অর্থ বুঝে উঠতে পারল না। তবে এটুকু বুঝে নিল আজ মেয়েটা ভীষণ পুড়ছে, পুড়তে পুড়তে হাসছে। হয়তো হাসিতেই আবারও প্রচ্ছদকে পোড়াতে চাইছে। প্রচ্ছদ ঘন ঘন শ্বাস নিতে নিতে চোখ বন্ধ করল। তাতেই তত্তর করে পানি গড়িয়ে পড়ল তার চোখ থেকে। হুট করে ছেলেটা ডুকরে কেঁদে উঠল। নিজের কাপা হাতটা দিয়ে অভ্রার ডান হাতটা তুলে ধরল। কোমল হাতটা নিজের কপালে ঠেকিয়ে অঝোরে কাঁদতে লাগলো সে। প্রচ্ছদ কত শুনেছে পুরুষ মানুষ সহজে কাঁদে না। এক সময় অভ্রাই তাকে বলতো, পুরুষ মানুষ কাঁদলে বুঝতে হবে তার সহ্যের সীমানা পেরিয়ে গেছে। বুকের ভেতর কষ্টটা পাহাড় হতে হতে যখন আকাশ ছুঁয়ে ফেলে, তখনই পুরুষের চোখের কোণে জল বেয়ে আসতে চায়। চালাক প্রচ্ছদ তো দুটো বছর আগে অভ্রার এই কথাকেই কাজে লাগিয়েছে। বারবার অভ্রার সামনে কান্না করে বুঝাতো সে খুব কষ্ট পাচ্ছে। আর বোকা অভ্রাইনী মজুমদার, সেও তার প্রচ্ছদ দাভাইকে কষ্ট সহ্য করতে না পেরে যা বলতো তাই করতো। এভাবেই তো একদিন মিথ্যা কান্না করে অভ্রাকে বলেছিল,
অভ্রাক্ষ, আমার আর এসব সহ্য হচ্ছে না। আমায় একটু শান্তি দেবে তুমি? আমি তোমার থেকে একটু প্রশান্তি চাই। একটিবার শক্ত করে জড়িয়ে ধরতে দেবে আমায়?
অভ্রা সেবারও পারল না প্রচ্ছদের অভিনয় ধরতে। নিজের ইচ্ছের বিরুদ্ধে রাজি হয়েছিল শুধু একটা বার জড়িয়ে ধরতে তাকে। সেবারই প্রচ্ছদ অভ্রাকে জড়িয়ে ধরার সাথে সাথে অভ্রার ওষ্ঠে নিজের রাজত্ব চালিয়েছিল কিছুক্ষণের জন্য। তারপর অভ্রার কম্পমান অঙ্গভঙ্গির হালচাল দেখে বুঝে নিয়েছিল এই মেয়ে নাজুক, অন্তত প্রচ্ছদের বিছানা সঙ্গী হওয়ার যোগ্য না। প্রচ্ছদের তো চাই দক্ষ কেউ, যে প্রচ্ছদের সাথে সমান তালে তাল মিলাতে প্রস্তুত। এরপরেই ধীরে ধীরে অভ্রাকে ছেড়ে দেওয়ার ফন্দি আঁটে প্রচ্ছদ। অবশেষে সফল, কিন্তু সে জানতেও পারল না তার এক টুকরো অভিনয়কেই নাজুক মেয়েটা সত্যি ভেবে কতটা কল্পনা এঁটে গেছে কয়েকদিন ধরে। পাহাড় সমান কষ্ট বুকে নিয়েও হেসে গিয়েছিল প্রচ্ছদের সামনে। প্রচ্ছদকে ভালো রাখার জন্য মিথ্যা অপবাদ নিজের গায়ে মেখে নিয়ে সরে এসেছিল সে। তারপর সেই না পাওয়া ভালোবাসার যন্ত্রণা নিয়েই কাটিয়ে দিল পরবর্তী দুটো বছর। এক একটা দিন ছিল এক একটা ধাপ নরক যন্ত্রণার মতো। আফসোস, সেই সব যে দেখতে এলো না প্রচ্ছদ। সে মত্ত ছিল পৃথুলাতে, মত্ত ছিল পাড়ার নগ্ন বৌদিদের দেহে। আজ প্রচ্ছদ বুঝতে পারছে অভ্রার বলা কথাটা। আজ সে নিজের ধৈর্য শক্তি সম্পূর্ণ হারিয়ে কাঁদছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে তার, কিন্তু পারছে না। সেই দিনে সেই নাজুক মেয়েটা আজ কিছু না করেই অনেক কিছু করে ফেলেছে তাকে নিয়ে, যা হয়তো প্রচ্ছদের কল্পনাতীত ছিল। কাঁধে কারো স্পর্শ পেতেই হুঁশ এলো প্রচ্ছদের। অভ্রার হাত ছেড়ে মুখ তুলে তাকাতেই দেখল উষ্ণ শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল তার দিকে। হঠাৎ কি হলো প্রচ্ছদের জানা নেই। উষ্ণকে কিছু না বলে জাপটে ধরে হু হু করে কেঁদে উঠল। উষ্ণ যেন না বুঝে অনেক কিছু বুঝে নিল। কিচ্ছুটি না বলে আগলে নিল নিজের থেকে বয়সে 2 মাসের বড় ভাইকে। সময় দিল প্রচ্ছদকে। একটু পর প্রচ্ছদ নিচ থেকে সামলে নিল নিজেকে। ছেড়ে দাঁড়াতেই উষ্ণ নজর দিল অভ্রার পানে। একটু এগিয়ে গিয়ে দেখল ঘুমে বিভোর সে। চোখের কোনায় পানি চিকচিক করছে এখনও তার। উষ্ণ আলতো হাতে নিজের আঙুলের গোড়ায় তুলে নিল সেই অশ্রুকণাটুকু। অভ্রার দিকে তাকিয়ে প্রচ্ছদকে উদ্দেশ্য করে বলল,
আমার কঠিন ফুলটাকে তুই কাঁধে ছালি প্রচ্ছদ ভাই।
প্রচ্ছদের বুকে তীরের মতো বিঁধল যেন উষ্ণের কথাখানা। কি বলবে বুঝতে পারছে না সে। ঢোক গিলে মাথা নিচু করে রইল। উষ্ণ আবারও কাতর কণ্ঠে বলল,
এতটা ভালোবাসা দিয়ে যাচ্ছে ওকে আমি, বোকা বললে তাও বোঝে না। আমি কি দোষ করেছি ভাই? কেন আমার শ্যামা ফুল এখন আমাকে বিশ্বাসটাই করতে পারলো না? কেন এখন ও তোকে অবিশ্বাস করেও ভালোবেসে যাচ্ছে? বল না ভাই,
প্রচ্ছদ পারল না উষ্ণের প্রশ্নগুলোর উত্তর দিতে। তার কাছে যে দেওয়ার মতো কোনো উত্তর নেই আর বাকি। সে পারছে না অভ্রার ক্লান্ত মুখশ্রীর দিকে তাকাতে। কঠিন মানুষগুলোর হঠাৎ ভেঙে পড়া এত করুণ কেন? উষ্ণ আর কথা বাড়ালো না। হৃদয়ে যে তারও পুড়ছে, কিন্তু সে কি বোঝাতে পারছে কাউকে? কোমল হাতে অভ্রার গায়ের কাঁথাটা টেনে ঠিক করে দিল। জ্বর চেক করলো, নেই এখন, তবে ঔষধের প্রভাবে ঘুমোচ্ছে তার ফুলটা। বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করলো উষ্ণরা। সে আসতেই উষ্ণ বলে দিল অভ্রাকে যাতে একা না রাখে। এরপর বেরিয়ে যেতেই বড় করে একটা দম নিয়ে প্রচ্ছদের দিকে তাকিয়ে একটা প্রশান্তির হাসি দিল। তার কাঁধ জড়িয়ে ধরে হাঁটতে হাঁটতে বলল,
চল আজ দুজন মিলে রাতের গ্রামটা একটু ঘুরে দেখব।
যেমন কথা তেমনি কাজ। অন্ধকার গ্রামীণ জমির আইল পাড়ি দিল দুজন একসাথে। ছোটবেলা থেকেই তাদের এই জিনিসটা হয়। মামাবাড়ি এলে খাবে একসাথে, ঘুরবে একসাথে, গ্রামের পুকুরে গোসল করবে একসাথে, সবই আগের মতো। শুধু এখন আর রাতে একসাথে ঘুমোনোটা হয় না, এই যা। আইল ছেড়ে দুজন হাঁটা ধরল পিচ ঢালে রাস্তায়। পরিষ্কার রাস্তা, বাতাসেও যেন বিশুদ্ধ একটা ঘ্রাণ। শহরের মতো ময়লা নেই, না আছে ধুলোযুক্ত বাতাস, নেই কোনো গাড়ির হর্নে ভেসে যাওয়া পরিবেশ। নিস্তব্ধতায় ঝিঝি পোকার ডাকটা যেন একটু বেশি উজ্জ্বল শোনাচ্ছে। সেই শব্দকেও ছাড়িয়ে গিয়ে হঠাৎ প্রচ্ছদ বলে উঠল,
আমার প্রতি তোর ঘৃণা হচ্ছে না উষ্ণ?
উষ্ণ সামনে তাকিয়ে গা ছাড়া ভাব নিয়ে উত্তর দিল।
হুম।
একটু সময় থামল প্রচ্ছদ, আবারও জিজ্ঞেস করল।
রাগ হচ্ছে না?
এবার উষ্ণ এক চওড়া হাসি নিয়ে তাকালো প্রচ্ছদের দিকে। নির্মল চোখে চেয়ে হাঁটতে হাঁটতে বলল,
না, তবে আজ খুব কষ্ট হচ্ছে তোর জন্য, দ্বিধা হচ্ছে। আমি কি ভুল মানুষকে নিয়ে তোর সামনে দাঁড়ালাম?
প্রচ্ছদ মাথা নুইয়ে ফেলল। কিয়ৎক্ষণ নীরবতা ছাড়িয়ে আবারও নিজেই বলে উঠল,
অভ্রা খুব চঞ্চল ধাঁচের মেয়ে ছিল। যদি বলিস পাখি, ও উঠতে জানত, আর যদি বলিস ফুল, তাহলে ও তুলতে জানত। কবে থেকে চিনিস ওকে তুই?
উষ্ণ তাকালো প্রচ্ছদের পানে। উত্তর না দিয়ে পিচ ঢালা রাস্তায় প্রস্থ বরাবর শুয়ে পড়ল লম্বা হয়ে। তাকে দেখে প্রচ্ছদ বসল তার পাশে। দৃষ্টি শূন্য আকাশের দিকে তাকিয়ে উষ্ণ বলে উঠল,
কুমিল্লা থেকে এসেছি তো প্রায় এক মাসই হচ্ছে। মা আর উর্মিকে নিয়ে আসার সময় চৌমুহনী থেকে সিএনজিতে উঠেছিলাম। ঠিক ছিল সব। সেবার রাস্তায় তিনজন ছেলে মেয়ের একটা গ্রুপ সিএনজি থামালো। মেয়ে দুজন দেখে ড্রাইভার বলল, জায়গা তো হবে না। পেছনের সিটে অলরেডি মা আর উর্মি বসেছিল। ট্রাভেল করার কারণে মা ঘুমিয়ে পড়েছিল উর্মির কাঁধে। তো তখন ছেলে মেয়েগুলোর খুব তাড়া ছিল, হাতে অনেকগুলো ব্যাগপত্র, কক সেট, নানারকম জিনিসপত্র। দেখেই বোঝা যাচ্ছিল যে স্টেজ সাজানো কাজে যাচ্ছে। অন্য সিএনজিগুলো ফুল হতে দেরি হবে বলে একটা মেয়ে বলল,
আচ্ছা, কিছু হবে না, আমরা ম্যানেজ করেই উঠছি।
দেখলাম একটা মেয়ে পেছন সিটে বসেছে। তো আমি নেমে সামনে ড্রাইভারের এক পাশে চলে এলাম। তো ওদের মধ্যে ছেলেটা উঠে বসলো ড্রাইভারের আরেক পাশে, আর তার পাশে বসলো মেয়েটি। মেয়েটির দিকে তখনই আমার নজর গেল, আর আমি আটকে এলাম তার মায়ে। সাজগোজবিহীন ঘামাত্মক মুখ, তাতে আবার গড়ি গড়ি কালচে ঠোঁট, ডার্ক সার্কেলে ভরা দুটি চোখ। চোখগুলো কথা বলে জানিস, নীরব থেকেই যেন অনেক কিছু বলে আমাকে। সেই যে আটকালাম আমার শ্যামা ফুলে, আর চোখ ফেরাতে পারিনি।
প্রচ্ছদ নিঃশ্বাস ফেলে বলল,
এক মাস,
হুম।
এবার প্রচ্ছদ রয়ে শুয়ে শুয়ে পড়ল উষ্ণের পাশে। বলল,
2 বছর নয় ঠিক, তার থেকে বেশি সময় আগে থেকে আমি অভ্রাকে চিনি। নিয়ন্দা আমার বন্ধু ছিল তখন, জানিস। দোতলায় পাঁচতলার প্রতিবেশী আমরা। একদিন নিয়ন্তার মায়ের সাথে নামতে দেখলাম একটা বাচ্চা মেয়েকে, বেবি পিঙ্ক আর সাদার মিশ্রণে একটা জামা গায়ে, একদম ছোটখাটোই বলা যায়। লম্বা চুল ছিল, এখন আছে অবশ্য তা। চুলে বেনি করা ছিল। নানাভাবে বসলাম একই রিক্সায়। ওর শরীরের মিষ্টি ঘ্রাণটা আমার নাকে লেগেছিল বেশ। পৌরুষ তত্ত্ব জাগ্রত হলো আমার। ভালোবাসবো এই কথা মাথায় আনেনি, মস্তিষ্কে জুড়েছিল ওই কচি মেয়েটাকে নিজের বিছানায় নেওয়া, একটা পার ওই লতানো দেহের স্বাদ নেওয়া।